ও বাবা, জলটা বেড়েছে না কমেছে গো? কমে গেছে, এখন তো এটা শীতকাল।
মাছ ধরতে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কি ভালো লাগছে। এটা সলার বলো, শলা দিয়ে বাঁশ দিয়ে ওইখানে।
হুম
চালি বিছানো আছে, ওই যে ওইখানে মাছ ধরা, জালে মাছ ধরার জন্য টিউব আছে।
ও, বিকেলের দিকেও মাছ পাওয়া যায়? আচ্ছা, বিকেল সকাল মাছ পাওয়া যায়। বড় বড় মাছও উঠে বলো, রকমারি মাছ উঠে।
কালকে একটা রুই ছিল 12 কিলো।
ওরে বাবা, 12 কিলো?
12 কিলো। কালবংশী ছিল 1.5 কিলো।
ওরে বাবা, আমাদের কংসাবতীতে তো ভালোই মাছ আছে।
হুম
জলটা আটকানো আছে না?
হুম
কাতলাগুলো উঠছিল 4 কিলো 5 কিলো।
হ্যাঁ, আমরা তো 1.5 কিলোর একটা নিয়ে গেছিলাম।
চিক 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 করছে।
বেশ সুন্দর, জলটাও বেশ পরিষ্কার। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে আপনাদের আমাদের নদী দেখিয়ে আর ওই যে মাছ ধরতে যাচ্ছে, তাই সেই ভাইয়ের সাথে কথা বলতে বলতে সকালটা শুরু করলাম। বেশ ভালো লাগছে, মানে মাছের সন্ধানে এসেছি, কিন্তু ওই যে মাছের গল্প, 12 কিলো একটা রুই বললো না, 12 কিলো রুই একটা কালকে উঠেছে।
হুম
ভাবে বুঝতে পারছেন? ভাবুন আমাদের কংসাবতীতে তাহলে কত মাছ আছে, মানে রুই, মৃগেল, কাতলা, তারপরে ছোট মাছ, বাটা মাছ। আজকে বাটা মাছ উঠেছে, লাফাচ্ছে, তিরিং তিরিং করে লাফাচ্ছে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এই রোদটা যা ভালো লাগছে না, একটু মিষ্টি রোদ দিয়েছে। সকালবেলায় নদীর ধারে চলে এসেছি ঘুরতে ঘুরতে। আমি না আজকে নদীর ধারে যাই, নদীর ধারটা একটু আপনাদেরও দেখাবো, আর কিছু যদি মাছ টাছ ভালো পাওয়া যায় তাহলে মাছটা নিয়ে আসবো। দেখি ওইটা আসার সময় দেখলাম যে বাটা মাছ লাফাচ্ছে, মানুষ কিনতে শুরু করে দিয়েছে, এখন থাকবে কিনা জানি না। হ্যাঁ, আমি ভাবলাম না এনার কাছে মাছ পাবো, ওই জন্য ছুটে আসলাম, কিন্তু বলে না মাছ ওখানে দেওয়া হয়ে গেছে, আমি আবার মাছ ধরতে আছি, আপনি বিকেলবেলা আসবেন। এখন ও আস্তে আস্তে সন্ধ্যা হয়েছে, ওখানে বসবে। ওইখানে মাছ নদীতে মাচা করা আছে, ওখান থেকে মাছ ছিপে আছে, জাল দিয়ে আছে। বেশ ভালো লাগছে না? আমার তো খুব ভালো লাগে এইসব দেখতে, ঘুরতে। এই শীতকালে না বেশি নদীর ধারে, মানে রকম জলটা তো থেমে থাকে আর পরিষ্কার। দেখুন বন্ধুরা, জল ঠাকুর বিসর্জন হয়েছে, কিন্তু জল আমাদের এখানে পরিষ্কার একদম।
একদম পরিষ্কার।
হ্যাঁ, একদম পরিষ্কার, কোনো ইয়ে নাই, কাদা ঘোলাটা কিচ্ছু নেই। হ্যাঁ, একদম পরিষ্কার। ওদিকে জলটা দেখা যেমন চকচক চকচক করছে।
হুম হুম
হ্যাঁ, কি ভালো লাগছে তাই না? আমার তো খুব ভালো লাগছে। আর ঠান্ডা হাওয়া, নদীর ধারে তো ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছে।
হুম
ঠিক আছে, চলুন কোথায় কি করি না করি দেখতে হবে, তারপরে একটু ঘুরে নি, আসল জিনিস একটু ঘুরবার যেতে এসেছে, ঘুরে নি, তারপরে আবার দেখা হবে। চলুন, আমিও নদী।
ওই দিকেও ফুটেছে লাল জবা, এইদিকেও দেখছি লাল জবা হয়েছে। এই যে বেশ বড় বড় হয়েছে গাছগুলোকে, ছাঁটা হয়েছে তো বড় বড় হয়েছে। এই যে সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটে আছে দেখুন। দেখুন এটা হলুদ কালারের সন্ধ্যা মালতী, সন্ধ্যা মালতী পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন, দারুণ লাগছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। আজকে স্পেশাল পালং দিয়ে চিংড়ি।
চিংড়ি মাছ দিয়ে পালং শাক করবো বন্ধুরা। একটুখানি পালং শাক ছিল, সেটাকে ভাবছি চিংড়ি মাছও আছে। চিংড়ি মাছটা এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে।
পালং চিংড়ি।
চিংড়ি মাছটা বাড়িতে যখন আছে আমি তো একটু করি।
হুম
চিংড়ি মাছটা প্রথমে আগে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে,
হুম
দিয়ে দিলাম। একটু ওই মাছের লবণ আর হলুদ জলটা দিয়ে দিচ্ছি অল্প করে।
হুম
এবার একটু আদাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর একদিন বেশি করে নিয়ে এসে বেশি বেশি দেখাবো বন্ধুদের, বুঝলে? যা আছে তাই ভাবেই করলাম, কিন্তু ভালো লাগছে বলো, খুব সুন্দর।
হুম
পালং শাকে তো জল দিতে হয় না, সেটা বন্ধুরা জানো। হ্যাঁ, শাক তো নরম বন্ধুরা, হ্যাঁ
হুম হুম
কিছুই না। চিংড়ি মাছ দিয়ে পালং শাকটা দারুণ লাগে, আর ঘন্টটাও ভালো লাগে বুঝলে।
হুম।
নাড়াচাড়া করে না,
রান্নাটা খুব সহজ রান্না,
হ্যাঁ, কিন্তু সেটা খুব সুস্বাদু।
খেতে খুব সুস্বাদু। পালং দিয়ে চিংড়ি
হুম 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 রান্না কিন্তু কমপ্লিট।
কমপ্লিট।
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি আজকে।
আমি তাহলে পালং দিয়ে চিংড়ি করেছো,
হ্যাঁ, পালং শাক অল্প ছিল আর চিংড়ি মাছও ছিল। আমি তার একটু পালং শাক দিয়ে চিংড়ি ভাজি দেখিনি, খেতে কেমন লাগবে একটু আমাকে বল।
নিশ্চয়ই ভালো লাগবে।
হ্যাঁ, ভালো তো লাগবেই।
পালং চিংড়ি ভালোই লাগবে।
হ্যাঁ, পালং শাক এমনই একটা শাক না, তুমি যার সঙ্গে দিবে তাতেই খেতে ভালো লাগবে পালং চিংড়ি। আসলে চিংড়ি মাছের ওগুলো থাকে তো, কেমন হয়েছে বল?
হুম। আচ্ছা আগে খাও, তারপরে বলবে না হয়। কর্তামশাই এক মনে খাচ্ছে। ভালো হয়েছে পালং চিংড়ি,
দারুণ। বেশ টেস্ট হয়েছে।
ভালো টেস্ট হয়েছে।
পালং চিংড়ি বেশ ভালো টেস্ট হয়েছে।
হুম
পালং শাক দিয়ে করেছো,
হুম হুম।
মুখরোচক খাবার।
মুখরোচক খাবার।
হুম
একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, বেশ ভালো লাগবে খেতে।
হুম
হুম
হুম।
হুম।
আহ,
তার সাথে শসা। হুম
পালং চিংড়ি
হুম। পালং শাকের অনেক কিছু হয়, খুব উপকার।
বেশ ভালো।
পালং শাক হচ্ছে খুব উপকারী শাক, তাই না?
হুম হুম।
যে কোনো তরকারিতে ভিটামিন।
ভিটামিনযুক্ত শাক।
হ্যাঁ, পালং শাক এখনকার দিনে পালং শাকগুলো আরও টেস্টি হবে। এখনো 12 মাসেই সব কিছু পাওয়া যায়, কিন্তু শীতকালের পালং শাক টেস্ট আলাদা হয়।
শীতকালে যে কোনো সবজিরই টেস্ট আলাদা হয়,
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো সবজি।
জলটা ভালো শুকিয়ে যায় তো।
হুম হুম হুম। আর কিছু বলবে তুমি বন্ধুদের?
বাহ, মুখরোচক খাবার,
মুখরোচক খাবার। এটা বন্ধুদের সাথে কথা বলে নি।
খুব সুন্দর, খুব সুন্দর টেস্ট হয়েছে।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, কর্তামশাইকে বসিয়ে দিচ্ছি, কর্তামশাই খাচ্ছেন পালং চিংড়ি দিয়ে, আর তার সাথে আরও অনেক কিছু আছে।
হুম।
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর যারা মানে ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু অতি অবশ্যই একটা করে কমেন্টস করবেন, এটুকু আশা করবো আর কি। কমেন্টস তো সবারই পড়তে ভালো লাগে নাকি বন্ধু বলুন? বন্ধুরা, বন্ধু বলছি, বন্ধুরা নাকি বন্ধুরা বলুন। হ্যাঁ, কথাগুলো উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। আচ্ছা, আমাদেরও খিদে পেয়েছে বুঝলাম তো বন্ধুরা। কর্তামশাইকে বসে দিয়েছি। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।